নমস্কার ছুটি একদিনের থেকে দুদিন হয়েছে এখন ছুটি দুদিন থেকে এখন চার দিন হয়ে গেছে ওটাতে আমার কোনো হাত নাই এটা কেউ না কেউ বুদ্ধি করে পরে ফেলেছে ঠিক আছে চার দিনের ছুটি কাজ সব আনন্দ এখানে একত্র হয়ে গেছে তা বললাম কি আমাকে বাদ দিয়ে সবাই আনন্দ করবে করতে আমি এটাকে এই আনন্দে শরীর হবার জন্য আমি থাকতে পারছি না কেন যেহেতু একই সময় যখন দুর্গাপূজা পূজা হবে তখন একই সময় জাতিসংঘের অধিবেশন চলবে যেখানে সরকার প্রধান হিসেবে আমাকে উপস্থিত থাকতেই হবে সেই কারণে আমি আর থাকতে পারছি না তবে বললাম বাংলা আগে থেকেই থেকে গেলাম অভিনন্দন জানিয়ে গেলাম আবার সুযোগ করে পরবর্তীতে আরেকদিন আসবো রাষ্ট্র দায়িত্ববদ্ধ সবাইকে সমান মর্যাদা দেওয়ার জন্য সে যেই হোক সে যে ধর্মে বিশ্বাস করুক যে মতবাদে বিশ্বাস করুক তার ধন অসীম ধর্মের অধিকের ধনের অধিকারী হোক অথবা নিঃস্ব হোক রাষ্ট্রের কাছে সে একজন নাগরিক নাগরিকের সমস্ত অধিকার সংবিধানে লিপিবদ্ধ করা আছে কোন সরকারের অধিকার নাই তাকে কোন জায়গা থেকে বঞ্চিত করা ক্ষুদ্র পরিমাণে বঞ্চিত করা আমাদেরকে ওই একটা জায়গাতে হবে সব সময় আমরা পারিবারিক অন্য কোনো অন্যান্য বিষয়ে খুব সোচ্চার হয়ে যায় মাঝে মাঝে হতে হয় কিন্তু এটা তার চেয়ে তো বেশি যেন সোচ্চার হয় আমরা নাগরিক আমার প্রতি কোন রকমের বৈষম্য করা যাবে না কারণ রাষ্ট্র আমাকে নিশ্চয়তা দিয়েছে এগারো তালিকা করে দিয়ে দিয়েছে আমার প্রাপ্য কি কাজে যত কথাই বলি সবচেয়ে বড় কথাটা বলবেন আমি নাগরিক আমাকে এই তালিকাভুক্ত সমস্ত জিনিসের অধিকার আমাকে দিতে হবে ওইটাতে যদি না দাঁড়ান বাকিগুলো তো বড় সুবিধা হয় না কথার মার পেছে এদিক ওদিক করে ফেলেন এটাতে এদিক ওদিক করার কোন সুযোগ নেই কাজে আবারও আহ্বান জানাচ্ছি আপনাদের যত কথাই বলুন তার মধ্যে বারে বারে বলুন যে আমি এদেশের নাগরিক আমার জন্য সংবিধানে দেওয়া সমস্ত নাগরিক অধিকার নিশ্চিত করতে হবে এই অধিকার এই সব অধিকার থেকে এখন আমি বঞ্চিত এগুলো আমাকে দিতে হবে তখন আপনি সঙ্গী সাথী সবাইকে পাবে। সারা দেশের মানুষ এক একসঙ্গে থাকবে কারণ সবারই একই সমস্যা তার নাগরিক অধিকার প্রতিষ্ঠা করা আমরা বারে বারে লাঞ্ছিত হই অপমানিত হই আমরা নানা রকমের বৈষম্যের শিকার হই যেহেতু ওই অধিকারের প্রতি আমাদের নজর নাই বা হতাশ হয়ে গেছি অধিকারের কথা আর মুখে আসে না এখন আসতে হবে আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি তার মধ্যে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে সবাইকে সব নাগরিক অধিকার নিশ্চিত করা সেটা যেন আমরা করতে পারি আমরা নিরাপত্তা বাহিনীর ব্যস্তনের মধ্যে আমাদের ধর্ম পালন করতে চাই না আমরা নাগরিক হিসেবে মুক্তভাবে যার যার ধর্ম পালন করতে চাই এই অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা বাহিনী সবার প্রতি ধন্যবাদ জানাই তারা তাদের ভূমিকা পালন করার জন্য কিন্তু আমরা এমন একটা দেশ বানাতে চাই যেখানে এরকম নিরাপত্তা বাহিনীর বিস্তৃত হয়ে ধর্ম পালন করা একটা হাস্য করে যেতে এটা কি কথা হলো এটা কোন দেশ কোন ধরনের দেশ বানালাম আমরা এরকম দেশ বানানোর জন্য এত রক্তপাত এত কিছু হলো আমরা সেটা চাই না আমরা সম্পূর্ণ নিরাপত্তার মধ্যে সম্পূর্ণ বিশ্বাসের মধ্যে আমরা আমাদের যার জাত মত যার জার ধর্ম পালন করতে চাই এই নিশ্চয়তা আমরা চাই